ও আজকে আমরা এক দেখ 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 টিয়া পাখি দেখ। আজকে আমরা একটা শ্যুটে এসেছি। আজকে আমরা একটা বৃদ্ধির লুকের শ্যুট আছে। বলবো যে বৃদ্ধির লুক শ্যুট করার জন্য না বাইরে থেকে একটু পারমিশন নিও, আশেপাশে ফটোগ্রাফারকে সময় দাও। যদি তুমি সময় দাও না, যা অসাধারণ শট পাবে। যদি না সময় দাও, বাড়ির আশেপাশে যদি না যাও, তখন ফটোগ্রাফারের দোষ দিয়ে তো আর লাভ নেই। সে তো আর এআই না, আর এআইতে সব কিছু হয় না। যাই হোক, দেখতে থাকো আমাদের কাজ আজকের মতন। আর চলো শুরু করা যাক।
তো ক্লায়েন্টকে বললাম মাঠের মাঝখান থেকে দৌড়াতে একটা লং শট নেবো, কিন্তু এখানে পাখিরা প্রচুর ডিস্টার্ব করছিলো। টিয়া পাখিও ছিল এখানে, জানি না এত টিয়া পাখি কোথার থেকে আসলো, এবং প্রচুর ডিস্টার্ব করছিলো। তাই জন্য তাড়াতাড়ি কোনো রকম শটটা নিয়ে ড্রোনটা নামালাম। তো দাদা এবং দিদির একই জায়গায় একসঙ্গে বিয়ে হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন কারণ আছে, সেই কারণগুলো আর বললাম না। তো যাই হোক, আমাদের শট মোটামুটি সুন্দরই এসেছে এবং লোকেশনটা সত্যি খুব ভালো লাগছিলো। তারপরে আমি ক্লায়েন্টকে দেখিয়ে দিচ্ছিলাম কীভাবে গাছ থেকে উঁকি মারতে হবে, বাট নিজেই পা পিছলে পড়ে যাচ্ছিলাম। বাট ক্লায়েন্ট প্রথমবার ভালো পারেনি, দেখিয়ে দেওয়ার পরে হ্যাঁ সুন্দর করেছে।
চলো
তারপরে ধোঁয়ার ভিতর থেকে আমরা ব্রাইডকে নিয়ে আসলাম এবং একটা অসাধারণ একটা শট বের করলাম।
টু অ্যান্ড থ্রি, চলো आओ आओ आओ, जल्दी जल्दी, इधर देखो, थोड़ा हल्का सा मुस्कुराओ, ठीक है।
যাই হোক, আমাদের দিদি হলো বেঙ্গলি এবং দাদা হলো নন বেঙ্গলি, তাই ইডলি ধোসা সাম্বার আর ডাল এক হয়ে গেছে। যাই হোক, আমাদের ভিডিও আজকের মতন এখানে শেষ প্রায়। যাই হোক, সূর্যের সাথে ড্রোনটা এখানে হেভি সুন্দর লাগছিলো, তাই ভাইয়ের কথা মতন একবার ওড়ালাম।
আজকের মতন আমাদের এখানে শ্যুট কমপ্লিট। আর এই যে ভাই এখন প্যাকিং করছে, চলছে গোছাগুছি। আর আর খুব শীঘ্রই ভিডিওটা চলে আসছে, দেখতে থাকো। এবং পরপর অনেক ভিডিওই আসবে। অনেক ল্যাদ খেয়ে ফেলেছি, আসলে অনেক ল্যাদ খাইনি, অনেক কাজের চাপ ছিল, তার জন্য আর সময় হয়নি এডিট করার। যাই হোক, এরপরে পরপর তাড়াতাড়ি আসবে এবং দেখতে থাকো। এবং ভালো লাগলে প্লিজ লাইক করো, প্লিজ প্লিজ লাইক করতে টাকা লাগে না, লাইক করলে গার্লফ্রেন্ড ছেড়ে চলে যায় না, লাইক করলে বয়ফ্রেন্ড রাগ করে বাড়ি চলে যায় না। যাই হোক, লাইকটা করো। চলো গুড বাই, টাটা, খুব শীঘ্রই দেখা হচ্ছে।